ক্ষমতায় যারা থাকে ক্ষমতার মোহে চতুর্দিকে অন্ধকার দেখে, মনে করে আমার পতন আর হবে না। কিন্তু তোমাকে বুঝিবে যে গোকুলে বাড়িছে সে। গাড়ির চাকা সব সময় উপরে থাকে না, গাড়ির চাকা সব সময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না। গাড়ির চাকা ঘোরে বলেই তো গাড়ি চলে। সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে, তোমার দলের চাকা উপরে আছে বলে, যারা মানুষের উপরে জুলুম করছো, আলেমদেরকে ধরতেছো, মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ, সময় আসবে এমন ইন্দুরের গর্ত পাবে না পালাবার জন্য।
প্রথম চার্জে আসামি শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
দ্বিতীয় চার্জে আসামি শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে মানবতা বিরোধী অপরাধের দায়ে দুই হাজার চব্বিশ সালের জুলাই অভ্যুত্থান চলাকালে বাংলাদেশে ছাত্র জনতাকে লিথাল ওয়েপন, হেলিকপ্টার, ড্রোন ব্যবহারের মাধ্যমে নিষ্ঠুরতম পন্থায় চোদ্দশোর মতো ছাত্র জনতাকে হত্যা এবং পঁচিশ হাজারের বেশি ছাত্র জনতাকে আহত করার দায়ে মোর স্পেসিফিক্যালি আশুলিয়াতে ছজনকে হত্যা করে পুড়িয়ে দেয়া, চানখারপুলে ছজনকে হত্যা করার মাধ্যমে যে অপরাধ করেছেন সেটার দায়ে তাকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড প্রদান করেছেন।
পৃথিবীর ইতিহাসে বাংলাদেশের একটি নারীকে নিয়ে একটি ইতিহাস রচিত হয়ে যাবে। সে হচ্ছে বাংলাদেশের প্রখ্যাত স্বৈরশাসক লেডি হিটলার শেখ হাসিনা। তার শাসন আমলে দীর্ঘ রাজনৈতিক প্রতিহিংসা বলে তিনি বিপক্ষে রাজনৈতিক শক্তিকে তিনি ফাঁসি দিয়ে হত্যা করেছেন, হাজার হাজার মানুষকে পঙ্গুত্ব বরণ করিয়েছেন, মানুষের ব্যবসা বাণিজ্য চাকরি থেকে উচ্ছেদ করেছেন, সেনাবাহিনীর বড় বড় পদ থেকে, প্রশাসন বড় বড় পদ থেকে জোর করে অবসরে পাঠিয়েছেন।
অপর আসামি আসাদুজ্জামান খান কামালকে দুটো কাউন্টেই দোষী সাব্যস্ত করে তাকে মৃত্যুদণ্ড প্রদান করেছেন। আসামি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সাহেবকে সবগুলো কাউন্টেই দোষী সাব্যস্ত করা হলেও তিনি যেহেতু রাজসাক্ষী হিসাবে আদালতে মামলার ভেতরের সবচাইতে গুরুত্বপূর্ণ ইভেন্টগুলো সাক্ষী হিসাবে আদালতের সামনে তুলে ধরেছেন, আদালতকে সত্য উদ্ঘাটনে সাহায্য করেছেন, সেই জন্য তাকে তার ব্যাপারে আদালত লিনিয়েন্ট ভিউ নিয়ে তাকে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছেন, যদিও তাকে সকল কাউন্টেই দোষী সাব্যস্ত করা হয়েছে।
এদেশের মানুষের উপর জুলুম করে বিভিন্ন অত্যাচার কর চাপিয়ে দিয়েছে। সেই হাসিনা তার শাসন আমলের প্রথমের দিকেই তিনি পিলখানায় সেনাবাহিনীর বাছাইকৃত আটান্ন জন সেনা সদস্যকে তিনি হত্যা করেছেন। তিনি হেফাজতের তেরোই দু হাজার তেরো সালের পাঁচই মে ঘুমন্ত নিরহ মাদ্রাসার ছাত্র এবং মুসল্লিবৃন্দকে তিনি বাতে রাতে লাইট বন্ধ করে দিয়ে হত্যা করেছেন। সে লাশগুলিকে ভাগাড়ে তিনি আবর্জনা ঘাস কাটার যন্ত্র দিয়ে তিনি হাটে মিস করে তিনি সেগুলো ফেলে দিয়েছেন। তিনি আয়নাঘর তৈরি করেছিলেন। তিনি এদেশের মানুষের উপর জুলুম করেছিলেন। তার নেতা নেত্রীরা এদেশের থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। হাসিনার বাড়ির একজন চাকর ছিল, সে চারশো কোটি টাকা সে লুটপাট করেছে। সে তার নিজস্ব এলাকায় সে হেলিকপ্টার ছাড়া সে যেত না। এরকম দৃশ্য আমাদের সমাজে আর যেন না হয়। এই জালেমদের জুলুম থেকে যেন এই সমাজ, জাতি, জনগণ সজাগ থাকে, আর নতুন করে চাঁদাবাজ, সন্ত্রাসী, ফাঁসিবাজ যেন তৈরি না হয়। আমরা সবাই সজাগ থাকবো ইনশাআল্লাহ। আমরা চাই আল্লাহ তাআলা এই হাসিনাকে সর্বোচ্চ শাসা যেন এই বাংলাদেশের মানুষ তাকে ফাঁসির রশিদে লটকায় দেখতে যেন আমরা সবাই মৃত্যুবরণ করতে পারি, আমরা যেন দেখে যেতে পারি, আল্লাহর কাছে এই কামনা।
আসুন আমরা বিস্তারিত। তো পনেরোই নভেম্বর বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্মরণীয় দিন। এই দিনে বাংলাদেশের সবচাইতে কুখ্যাত স্বৈরাচারী লেডি হিটলার খ্যাত খুনি শেখ হাসিনা তার ফাঁসির রায় কার্যকর করা আদেশ জারি করা হয়। এখানে পাঁচটি অভিযোগের ভিত্তিতে তাকে ফাঁসির দণ্ডে দণ্ডিত করা হয়। তার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল এবং তাদের সাবেক আইজিপি, যিনি রাজসাক্ষী হিসেবে এই সমস্ত হাসিনার দোষের অপবাদের তার বিবরণ তথ্যগুলি তিনি আদালতে পেশ করেন। আর আদালতের প্রধান বিচারপতি ইস্কান্দার আলী মির্জা তিনি শেখ হাসিনার বিপক্ষে তার পাঁচটা পথে সুস্পষ্ট প্রমাণাদি পাওয়ার পর তিনি তাকে ফাঁসির আদেশ প্রদান করেন। জাতি আজকে অনেক খুশি এবং পৃথিবীর ইতিহাসে একটাই লেখা, জনগণের উপর বুলেট চালিয়ে অত্যাচার নির্যাতন করে কখনো শান্তিতে থাকা যায় না এবং মহান আল্লাহ রাব্বুল আলামিন জুলুমের বিচার দুনিয়ার থেকেই ওই বান্দার উপর শাস্তি হিসেবে চাপিয়ে দেন এবং মৃত্যুর পরবর্তী জীবনটা তার হয় ভয়াবহ চিরস্থায়ী জাহান্নাম।